আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা অনেকেই জানি না কীভাবে প্রিপেড মিটারটি রিচার্জ করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার প্রিপেড মিটারটি রিচার্জ করতে পারেন।
গেলে আমাদের এখান থেকে যে পে, তো পে বিলে সিলেক্ট করার পর নিচে বিদ্যুৎ অপশন আছে, এখানে সিলেক্ট করব। সিলেক্ট করলে স্ক্রল করলে নিচে আসলে বিপিডিবি প্রিপেড লেখা আছে, এখানে সিলেক্ট করব। দেন এখানে দেখেন মিটার নাম্বার দিতে বলতেছে, আপনারা অবশ্যই মিটার নাম্বারটি ভালোভাবে মিলিয়ে দিবেন। নিচে আছে কন্ট্যাক্ট নাম্বার, আপনার যে সচল মোবাইল নাম্বারটি আছে এই সচল মোবাইল নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। দেন ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পর এখানে কত টাকা রিচার্জ করবেন দিয়ে দিবেন। দেন আবার ওকে প্রেস করবেন। দেন এখানে দেখেন আপনার কত টাকা রিচার্জ, দুশো টাকা। দেন আপনার এখানে পিন নাম্বার দিয়ে দিতে হবে। তো আমি পিন নাম্বার দিয়ে দিলাম। পিন নাম্বার দিয়ে ওকেতে ক্লিক করব। এখানে দেখেন ট্যাপ করে ধরে রাখলে আপনার এক রিচার্জটি সফলভাবে হয়ে গেছে। দেখেন উপরে মেসেজ চলে আসছে। তো দেন একটু পরে আপনার এখানে টোকেন নাম্বারটা চলে আসবে। তো রিচার্জ যদি সাকসেসফুলি হয় তাহলে টোকেন নাম্বার চলে আসবে।